সেগুলো কিন্তু কেউ মনে রাখে না। আমি আত্মসম্মান চাই,
মঞ্চ থেকে আফসোস করলেন মুখ্যমন্ত্রী, কিন্তু কোন বিষয়ে?
সেগুলো কিন্তু কেউ মনে রাখে না। কিসের দরকার? খাই তো একবেলা, আমার কিসে লাগবে? আমি টাকা চাই না।
মমতা বন্দ্যোপাধ্যায় টাকা চান না, মমতা বন্দ্যোপাধ্যায় চান আত্মসম্মান। মঞ্চ থেকে স্পষ্ট করে জানালেন তখন যখন দেখা যাচ্ছে জীবনকৃষ্ণ সাহার বিরুদ্ধে নানান রকম অভিযোগ রয়েছে, টাকার পাহাড়ের অভিযোগ উঠে আসছে, ঠিক সেই মুহূর্তেই মমতা বন্দ্যোপাধ্যায় যে কতটা সাদামাটা জীবন যাপন করেন সেটাই বলতে চাইলেন মঞ্চ থেকে। ঠিক কি কি বলছেন শোনা যাক।
আমাকে আপনারা যা ইচ্ছা গালি দিন, আমার বিরুদ্ধে অপপ্রচার করুন, কুৎসা করুন, চক্রান্ত করুন, আমি লড়ে নেব। আমার বুকের পাটা আছে, জেনে রাখুন। জিজ্ঞেস করুন না, একবার ভেবেছেন? এই যে আপনি বারবার আসছেন ইলেকশনের আগে, ঠিক পরিযায়ী পাখির মতো, ইলেকশন আসলেই আপনারা রোজ আসেন। আমি চাই তিনশো পঁয়ষট্টি দিনই আসুন। বিমান ফ্রি, হেলিকপ্টার ফ্রি, রাস্তা ফ্রি, খাবার ফ্রি, সবই তো পান ফ্রিতে। আমি কিন্তু সরকার থেকে এক পয়সাও মাইনে নিই না, জেনে রাখো ভাই বোনেরা। এবং আমি সাতবার এমপি ছিলাম, মাসে কিছু না হলেও আড়াই থেকে তিন লাখ টাকা পেনশন পেতে পারতাম এই চোদ্দ বছর, এক পয়সাও নিইনি। সেগুলো কিন্তু কেউ মনে রাখে না। আর পশ্চিমবঙ্গ সরকারের চিফ সেক্রেটারি বসে আছে, তার সামনে বলছি, আমি কোনো সার্কিট হাউসে গেলেও সেখানেও টাকা দিয়ে থাকি। আমি বই লিখি, সেই টাকা থেকে যা পাই। আমি গান লিখি, গানের থেকে যা পাই। আমার চলে যায়, আমি একা মানুষ, আমার কিসের দরকার? কিসের দরকার? খাই তো একবেলা, আমার কিসে লাগবে? আমি টাকা চাই না, আমি মেধা চাই। আমি টাকা চাই না, আমি আত্মসম্মান চাই। বাংলা মায়ের সম্মানে আঘাত করলে আমার গায়ে আঘাত লাগে। আমাকে আপনারা যা ইচ্ছা গালি দিন, আমার বিরুদ্ধে অপপ্রচার করুন, কুৎসা করুন, চক্রান্ত করুন, আমি লড়ে নেব। আমার বুকের পাটা আছে, জেনে রাখুন। এটা আমার মাটির শক্তি, এটা আমার মায়ের শক্তি, এটা আমার বাংলার সংস্কৃতি, এটা আমার বাংলার মেধা, এটা আমার বাংলার সম্প্রীতি। কিন্তু মনে রাখবেন, আমাকে ভয় দেখিয়ে কিছু করা যাবে না। নতুন করে ভোট আসলেই এনআরসি করতে হবে, ভোটার লিস্টে নাম কাটতে হবে। আর ইলেকশন কমিশন, আপনাকে অনেক প্রণাম জানাই, অনেক সালাম জানাই, প্লিজ দয়া করে বিজেপির ললিপপ হবেন না, প্লিজ দয়া করে।
বিজেপির ললিপপ হবেন না, তাহলে কিন্তু দেশের মানুষ ক্ষমা করবে না। যারা বাংলার ভোটার তাদের করতে দিন। বারে বারে আসবে আর বলবে বাংলায় নাকি সব বাংলাদেশিরা থাকে। আচ্ছা বলুন তো, ছোট্ট একটা প্রশ্ন, আমি এর উত্তরটা পেয়েছি বিখ্যাত পরিচালক গৌতম ঘোষের কাছ থেকে। আপনারা দেখবেন উনি এটা বলেছিলেন ফেসবুকে টুইটে। কথাটা কি, আমরা তো তখন জন্মাইনি, আমাদের দোষ দিচ্ছে, বুঝুন অবস্থা। বলছে এখানে নাকি সব বাংলাদেশ হয়ে গেছে। কোথা থেকে হলো? উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা আন্দোলনের পর যখন দেশ ভাগ হয়েছিল, আপনারা কি করেছিলেন? ভারত ভাগ করতে গিয়ে বাংলাকে ভাগ করেছিলেন আর পাঞ্জাবকে ভাগ করেছিলেন। তার কারণ, চলে যান আন্দামান সেলুলার জেলে, আমি রেপ্লিকা তুলে নিয়ে এসেছি আলিপুর মিউজিয়ামে। ওখানে যদি সংখ্যাটা দেখেন, দেখবেন সাতশোর ওপর বাঙালি অ্যারেস্ট ছিল যারা স্বাধীনতা আন্দোলন করেছিল, প্রায় নাইনটি পার্সেন্ট, আর টেন পার্সেন্ট ছিল পাঞ্জাবিরা।